আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দশম শ্রেণীর গণিত নিয়ে হাজির হয়েছি। আজ আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের 1.4 কষে দেখি ওটা ভালো করে বুঝে নেব। এর আগে 1.1, 1.2, 1.3 আলোচনা হয়ে গেছে। যারা যারা দেখোনি ডিসক্রিপশানে কিংবা প্লেলিস্টে গিয়ে দেখবে, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকে পড়াটা শুরু করি। আগে আমরা দেখে নেব শ্রীধর আচার্যের সূত্র ফর কোয়াড্রেটিক ইকুয়েশন। একটা দ্বিঘাত সমীকরণের জন্য a x square plus b x plus c equal যদি 0 হয় তাহলে এক্স এর ভ্যালু কত হবে সেটা শ্রীধর আচার্যের সূত্র অনুসারে বার করতে পারি আমরা। সূত্রটা হচ্ছে মাইনাস বি, এই যে বি এর ভ্যালু থাকবে তার আগে মাইনাস থাকবে, minus b plus minus root over b square minus 4ac by 2a। এই সূত্র অনুসারে আমরা এই রকম সমীকরণের সমাধান করতে পারবো। এবার আমরা পরপর পরপর অঙ্কগুলো দেখে নিচ্ছি। দেখো, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি 1.4। এখানে একটা সমীকরণ দিয়েছে, এই সমীকরণটি সমাধানে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব কি না বুঝিয়ে লিখি। দেখো প্রথমে কি করব, প্রথমে এই সমীকরণটা আমরা সমাধান করার চেষ্টা করব। এখানে কি আছে 2x minus 1 2x plus 1, এটা a minus b into a plus b এর formula, a square minus b square, এটার সঙ্গে গুণ হয়ে গেছে 8x square হয়ে গেছে, এটার সঙ্গে গুণ হয়েছে 4x হয়েছে, সব কটা একদিকে নিয়ে এসে যা কাটাকুটি করবা কাটাকুটি হয়ে গেছে, দিয়ে অ্যান্সার এসছে 4x minus 1। এটা একটা রৈখিক সমীকরণ। কিভাবে বুঝবো রৈখিক সমীকরণ? দেখো এখানে এক্স এর ঘাত হচ্ছে, পাওয়ার হচ্ছে 1, এক্স স্কোয়ার যদি থাকতো তাহলে এটা বলতাম দ্বিঘাত সমীকরণ, কিন্তু রৈখিক সমীকরণের সাহায্যে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করা সম্ভব নয়। তাহলে শ্রীধর আচার্যের সূত্র কিসের সাহায্যে প্রমাণ করা সম্ভব? শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে আমরা জানতে পারি কেবলমাত্র একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান করা সম্ভব। এবার দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে, একটা সমীকরণ দিয়েছে, এই সমীকরণে শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে দেখা গেল এক্স এর ভ্যালু হচ্ছে k plus minus 12 by 10, তাহলে কে এর মান কি হবে লেখো। আমরা কি জানি, এই সমীকরণ থেকে বুঝতে পারছি এখানে a x square plus b x plus c সমান 0। ওইখান থেকে দেখো এ মানে এক্স স্কোয়ারের সহগ কত আছে 5, এর ভ্যালু 5, বি এর ভ্যালু হচ্ছে 2, সি এর ভ্যালু হচ্ছে -7। এবার সূত্রটা কি আছে minus b plus minus root over b square minus 2a। এখানে এ বি সির ভ্যালুটা বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করলাম কি এলো দেখছি -2 plus minus 12 by 10, আর কি দেওয়া ছিল k plus minus 12 by 10, মানে এইটা সমান এটা। সমাধান করো দেখবে k equal to -2 হচ্ছে, তাহলে কে এর মান -2 হলেই সমীকরণটা সম্ভব।
দুইটা কি আছে, নিচের দ্বিঘাত সমীকরণগুলির বাস্তব বীজ থাকলে শ্রীধর আচার্যের সূত্রের সাহায্যে নির্ণয় করি। দেখো এক্ষেত্রে কি আছে, 3x square plus 11x minus 4 equal to 0। এই সমীকরণ থেকে বুঝতে পারছি এ এর মান হচ্ছে 3, বি এর মান 11, সি এর মান -4। এবার বি স্কোয়ার মাইনাস 4 এসির ভ্যালু কত? বি স্কোয়ার মাইনাস 4 এসির ভ্যালু হচ্ছে 169, যেটা শূন্য থেকে বড়, তাহলে সমীকরণে একটা বাস্তব বীজ পাওয়া যাবে। এবার আমরা মূল সমীকরণের যে সূত্রটা আছে minus b plus minus root over b square minus 4 ac by 2a, এখানে বসিয়ে দিলাম এবিসির মান। ক্যালকুলেশন করে দেখা যাচ্ছে দুটো ভ্যালু থাকবে, একটা হচ্ছে 1-এর 3, একটা হচ্ছে -4। নেক্সট হচ্ছে তাহলে এই ধরনের সমীকরণের জন্য আমরা এরকম যে সমীকরণটা দেওয়া থাকবে আমরা এরকমভাবে a x square plus b x plus c এই ফরম্যাটে নিয়ে গিয়ে এবিসির মান বার করবো, দিয়ে b square minus 4 ac সমান দেখবো কত হচ্ছে। যদি শূন্য হয় জানবো বীজ দুইয়ের মান সমান, যদি শূন্য থেকে বেশি হয় জানবো বাস্তব বীজ আছে, আর শূন্য থেকে কম হলে জানবো বাস্তব বীজ নেই। এখানে শূন্য বেরিয়েছে, তাহলে দুটো ভ্যালু থাকবে, দুটো ভ্যালুর মানই সমান হবে। পরে আমরা দেখে নিই, এখানে বি স্কোয়ার মাইনাস 4 এসির মান বেরিয়েছে 484, তাহলে এখানে একটা বীজ থাকা বাস্তব বীজ আছে এবং এখানে দুটো সমীকরণের অ্যান্সার বেরোবে, একটা অ্যান্সার বেরোবে 3-এর 2, একটা বেরোবে 1-এর 8। পরেরটা দেখি আছে, পরেরটায় এবিসি বার করলাম, এটা এ, এটা বি, এটা সি, ঠিক আছে। এখানে অ্যান্সার কত আছে, b square minus 4 ac answer আসছে 16, যেটা শূন্য থেকে বড়, তাহলে বাস্তব বীজ আছে, দুটো ভ্যালু হচ্ছে কত, একটা হচ্ছে 1-এর 3, একটা হচ্ছে -1। নেক্সট কোশ্চেনে চলে যাব। এখানে কিন্তু b square minus 4 ac value হচ্ছে -8, যেটা শূন্য থেকে কম, তাহলে কোনো বাস্তব বীজ নেই, এটা আর করার দরকার নেই। তারপরটা দেখো ওই রকমভাবে দেখছি b square minus 4 ac value হচ্ছে 121, এখানে সমীকরণের সমাধান করে দুটো অ্যান্সার পাবো, একটা হচ্ছে 5-এর 3, একটা হচ্ছে -1-এর 2। নেক্সট কোশ্চেন কি আছে, b square minus 4 ac value হচ্ছে -119, যেটা হচ্ছে শূন্য থেকে ছোট, শূন্য থেকে ছোট এটা, ঠিক আছে, তাহলে এর বাস্তব বীজ কোনোদিন হবে না, এ কিন্তু ছোট হবে। তারপর দেখো b square minus 4 ac value হচ্ছে 200, যেটা শূন্য থেকে বড়, তাহলে এর কোনো বাস্তব বীজ পাওয়া যাবে, বাস্তব বীজ কত হবে, বাস্তব বীজ হবে এটা। দেখো এক্ষেত্রে যে ভুল হয় প্লাস মাইনাস রুট ওভার 200, root over 200 মানে 10 রুট 2, কি করা হয়েছে এখানে 0 0 0 ক্যান্সেল করে দিয়ে 3 plus root 2 3 minus root 2 by 5। এসব আমরা পরের অঙ্ক দিকে চলে যাই। এই যে সমীকরণটা দিয়েছে এখানে 4x minus 2 whole square, এটা a minus b whole square ফর্মে ভেঙে নেবো, দিয়ে ক্যালকুলেশন করবো। এই ফরম্যাটটা নিয়ে আসতে হবে, a x square plus b x plus c, এখানে এর ভ্যালু হচ্ছে 16, বি এর ভ্যালু দেখো -10, সি এর ভ্যালু হচ্ছে -21। এবার b square minus 4 ac value কত হচ্ছে 1444, যেটা শূন্য থেকে বড়। এবার এখানে b minus b plus minus root over b square minus 4 ac by 2 a ভ্যালুটা বসিয়ে দিলাম, দুটো অ্যান্সার পাবো, একটা হবে 3-এর 2, একটা হবে -7/8।
এরপর দেখো কিছু লেখা অঙ্ক রয়েছে, সেগুলো আমরা প্রয়োগ করার চেষ্টা করব। সাথে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করেছে যার অতিভুজের দৈর্ঘ্য ক্ষুদ্রতম বাহুর দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি। ব্যাস এতটা পড়লাম। এবার দেখো আমরা অঙ্কটা করতে শুরু করব। ধরি সমকোণী ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য এক্স, ওটা অজানা আছে, তাহলে তার দ্বিগুণ অপেক্ষা 6 সেন্টিমিটার বেশি, এক্স এর দ্বিগুণ কত 2x, তার থেকে 6 বেশি মানে 2x plus 6। আর একটা বাহু আছে অতিভুজ থেকে 2 সেন্টিমিটার কম, তো অতিভুজ হচ্ছে 2x plus 6, এখান থেকে 2 সেন্টিমিটার কম হলে 2x plus 4 হয়ে যাবে। তাহলে দেখো তিনটে বাহু পেলাম, একটা লম্ব, একটা ভূমি, একটা অতিভুজ। আমরা কি জানি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। ওই সূত্রটা অনুসারে এখানে লম্ব মানে এটা ছিল 2x plus 4 ওর হোল স্কোয়ার, ভূমি মানে এক্স ধরেছিলাম আর অতিভুজ পেয়েছিলাম 2x plus 6 whole square. এবার এটা a plus b whole square formula দিলাম, এটাও a plus b whole square formula দিলাম। এক্স স্কোয়ারগুলো একদিকে, এক্সগুলো একদিকে, সংখ্যাগুলো একদিকে নিয়ে এসে একটা দ্বিঘাত সমীকরণ হলো x square minus 10x minus 20। এবার এটাকে মিডল টার্ম ফ্যাক্টর করে দিলাম, দুটো অ্যান্সার বেরোবে, একটা হবে 10, একটা হবে -2। কিন্তু ত্রিভুজের বাহু কোনোদিন -2 হতে পারে? -2 হতে পারে না, তাহলে এক্স ওয়ান 10টাই হবে। ক্ষুদ্রতম বাহু হচ্ছে 10, অতিভুজ কত হবে? দ্বিগুণ অপেক্ষা 6 বেশি, 10-এর দ্বিগুণ 20, 20-র সঙ্গে 6 যোগ করলে হচ্ছে 26, আর তৃতীয় বাহুটা হবে সেখান থেকে 2 কম, 26 থেকে 2 কম মানে 24। তিনটে বাহু পেয়ে গেলাম 10, 26 আর 24। এইভাবেই অঙ্কটা হয়েছে। পরের অঙ্ক দিয়ে চলে আসি। যদি দুই অঙ্কের একটি ধনাত্মক সংখ্যা উহার এককের ঘরে অঙ্ককে দুই গুণ করলে 189 হয়, দশকের ঘরে অঙ্ক এককের ঘরে অঙ্কের দ্বিগুণ, তাহলে এককের ঘরে অঙ্কটা নির্ণয় করি কিভাবে হবে। ধরি এককের অঙ্কটা এক্স, দশকের অঙ্কটা 2x, সংখ্যাটা হবে কত? দশকের ঘরে যে অঙ্ক থাকে তাকে 10 দিয়ে গুণ করতে হয়, তার সঙ্গে একক যোগ করতে হয়, তার মানে 10 into 2x plus x মানে 21x, 10 দুগুণে 20 আর 1 21। এবার এই যে সংখ্যাটা আছে তার সঙ্গে এককের ঘরের অঙ্ক মানে এক্স গুণ করলে হচ্ছে 189, ঠিক আছে। এবার 189টাকে এদিকে ছিল নিয়ে এলে মাইনাস হয়ে গেল, এখান থেকে 21 কমন যাচ্ছে, এক্স স্কোয়ার মাইনাস 9, 21কে 0 দিয়ে ডিভাইড করলে 0 থাকছে, এক্স স্কোয়ার মাইনাস 9 মানে a plus b into a minus b formula দিয়ে দিলাম, এক্সের দুটো ভ্যালু বেরোচ্ছে, এক্স ওয়ান 3, এক্স ওয়ান মাইনাস 3। সংখ্যাটা কোনোদিন -3 হতে পারে না, তো সংখ্যাটা হবে যে ধনাত্মক সংখ্যা বলেছিল তো সংখ্যাটা হবে 3। তিনের অঙ্কটা দেখি আমরা কি আছে। সালমার গতিবেগ অনিবেগের গতিবেগের থেকে 1 মিটার পার সেকেন্ড বেশি, 180 মিটার দৌড়তে সালমার অনেকের থেকে 2 সেকেন্ড আগে পৌঁছায়, কার গতিবেগ কত? ধরি অনেকের গতিবেগ হচ্ছে এক্স মিটার পার সেকেন্ড, আর সালমার গতিবেগ কত বলেছে? দেখো এখানে বলেছে 1 মিটার পার সেকেন্ড বেশি, তাহলে কত হবে?
X plus 1। 180 metre ধরে নিতে অনেকের সময় লাগে 180 বাই এক্স, আর সালমার সময় লাগে 180 বাই এক্স প্লাস 1। এই দুটো বিয়োগ করলে হচ্ছে 2, সেটাই বলেছে 2 সেকেন্ড আগে পৌঁছায়। এবার এখানে লসাগু করলাম x into x plus 1, এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, ক্যালকুলেশন করবো, একটা সমীকরণ পাবো, সেই সমীকরণটা সমাধান করব। সমাধান করে এক্সের দুটো ভ্যালু বেরোবে, একটা হচ্ছে -10, একটা হচ্ছে 9। গতিবেগ কোনোদিন ঋণাত্মক হতে পারে না, তাহলে এক্স সমান 9টাই গ্রহণযোগ্য। তাহলে অনেকের গতিবেগ হচ্ছে 9 মিটার পার সেকেন্ড। আমাদের পাড়ায় একটি বর্গাকার পার্ক আছে, ওই পার্কের একটি বাহুর দৈর্ঘ্য 5 মিটার বেশি দৈর্ঘ্য বিশিষ্ট ওই পার্কের বাহুর থেকে 3 মিটার কম প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার পার্কের ক্ষেত্রফল ওই বর্গাকার পার্কের ক্ষেত্রফল দ্বিগুণ অপেক্ষা 78 মিটার বেশি। দেখো এখানে এত বড় অঙ্ক পড়লে তোমরা করতে পারবে না, ছোটো ছোটো করে পড়ি। আমাদের পাড়ায় একটি বর্গাকার পার্ক আছে, ওই পার্কের একটি বাহু, তাহলে ওই পার্কের একটি বাহু কত ধরে নেবো, ধরবো 1 সেন্টিমিটার। তাহলে বর্গাকার পার্কের ক্ষেত্রফল কত? এক্স এর স্কোয়ার। আর আয়তাকার পার্কের দৈর্ঘ্য কত? এর থেকে 5 বেশি, এক্স প্লাস 5, প্রস্থ কত? এক্স মাইনাস 3, 3 মিটার কম বলেছে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে x plus 5 into x minus 3। ঠিক আছে, এবার কি বলেছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের থেকে দ্বিগুণ অপেক্ষা 78 কম। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়েছিল? এক্স স্কোয়ার, তার দ্বিগুণ কত? 2 এক্স স্কোয়ার, সেখান থেকে 78 কম মানে -78। এই যে সমীকরণটা পেলাম, এবার এটাকে সমাধান করব, সমাধান করে একটা দ্বিঘাত সমীকরণ পাবো, তাকে অ্যান্সার করব, দুটো অ্যান্সার বেরোবে, একটা হচ্ছে 9, একটা হচ্ছে -7। এবার দেখো বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কোনোদিন ঋণাত্মক হতে পারে কি? পারে না, তাহলে -7টা গ্রহণযোগ্য নয়, 9টাই হবে গ্রহণযোগ্য। তাহলে বর্গাকার ক্ষেত্রের পার্কের বাহুর দৈর্ঘ্য 9 মিটার। পরে অঙ্কে চলে যাই। আমাদের গ্রামে প্রলয়বাবু তার আয়তাকার জমিতে লাগানোর জন্য 350টি লঙ্কা চারা কিনলেন। সারি ধরে চারাগুলো লাগাতে গিয়ে দেখলেন প্রতি সারিতে সারির থেকে 24টি বেশি লাগালে আরও 10টি অতিরিক্ত থাকে। সারির সংখ্যা কত? দেখো যেটাই জানতে চেয়েছে সেটাকে আমরা এক্স ধরে নেবো। ধরি সারির সংখ্যা হচ্ছে এক্স, আর চারা গাছ লাগানো হবে কত? X plus 24। তাহলে একটি সারিতে মোট চারা গাছ কটা আছে? একটা সারিতে এক্সটা আছে আর প্রতি সারিতে এক্স প্লাস 4 আছে, মোট চারা গাছ সংখ্যা এক্স ইন্টু এক্স প্লাস 4। এবার প্রশ্ন অনুসারে কি, তার সঙ্গে যদি আর 10 যোগ করা হয় 350 হবে। এবার এটাকে সলভ করে দেবো, এক্স স্কোয়ার গুণ হয়ে যাবে, একটা দ্বিঘাত সমীকরণ পাবো, সেখান থেকে অ্যান্সার করার চেষ্টা করব। ঠিক আছে, কি অ্যান্সার আসবে? -34 আর 10। ঠিক আছে, এক্স এর ভ্যালু কোনোদিন ঋণাত্মক হতে পারে না, আয়তক্ষেত্রে সারির সংখ্যা ঋণাত্মক হতে পারে না, তাহলে এক্স এর ভ্যালু হবে 10, সারির সংখ্যা 10।
জোসেফ কুন্তল, দেখো এটা কিন্তু পরীক্ষায় প্রায় দেয়, একটা কারখানায় কাজ করে, এটা কি করেছে, কুন্তলের চেয়ে 5 মিনিট সময় কম নেয়। ধরি জোসেফ একটি কাজ করতে, কুন্তল একটি কাজ করতে সময় লাগে এক্স মিনিট, আর জোসেফের সময় লাগে 5 মিনিট কম, এক্স মাইনাস 5 মিনিট। ঠিক আছে, এখানে 360 মিনিট তৈরি করে এক্স বাই 360, 360 বাই এক্স, আর ও করে কত, জোসেফ করে কত, 360 বাই এক্স মাইনাস 5। এবার এখানে এই দুটো বিয়োগ করলে হচ্ছে 6। দুটো সমাধান করব, সমাধান করে দেখো একটা দ্বিঘাত সমীকরণ আসবে, তাকে উৎপাদক বিশ্লেষণ করে দুটো মান বেরোবে, একটা মান বেরোবে 20, একটা মান বেরোবে -15। সময় কোনোদিন ঋণাত্মক হতে পারে না, তাহলে 20, 6 ঘন্টা মানে 360 মিনিট কুন্তল তৈরি করবে 360 বাই 20 মানে 18টা জিনিস। নেক্সট রয়েছে স্থির জলের নৌকার গতিবেগ 8 কিমি প্রতি ঘন্টা, নৌকাটি 5 ঘন্টা স্রোতের অনুকূলে 15 কিমি এবং প্রতিকূলে 22 কিমি গেলে স্রোতের বেগ কত ছিল? ধরি স্রোতের বেগ ছিল এক্স কিমি, অনুকূলে বেগ এক্স প্লাস 8 আর প্রতিকূলের বেগ 8 মাইনাস এক্স। ঠিক আছে, অনুকূলে যেতে সময় লাগে 15 বাই 8 প্লাস এক্স আর প্রতিকূলে যেতে সময় লাগে 20 বাই 8 মাইনাস এক্স, এই দুটো যোগ করলে হচ্ছে 5। এবার এটাকে সমাধান করবো, কোনাকুনি গুণ করে একটা দ্বিঘাত সমীকরণ পাবো, দিয়ে তাকে মিডিল টার্ম ফ্যাক্টর করে আমরা দুটো অ্যান্সার পাবো, একটা হচ্ছে -3, একটা হচ্ছে 8/3। ঠিক আছে, -3 তো হতে পারে না গতিবেগ, গতিবেগ হবে তাহলে 8/3, 1.13 কিমি পার ঘন্টা স্রোতের গতিবেগ। এবার দেখো ওই একই টাইপের অঙ্ক, এখানে এক্সপ্রেস ট্রেনের গতিবেগ এক্স কিমি প্রতি ঘন্টা ধরতে হবে, তাহলে সুপারফাস্ট ট্রেনের গতিবেগ এক্স প্লাস 15, 180 কিমি যেতে কত সময় লাগে 180 বাই এক্স, আর ওর কত লাগবে সুপারফাস্ট ট্রেনে 180 বাই এক্স প্লাস 15, এই দুটোকে বিয়োগ করলে হচ্ছে 1 ঘন্টা। সমাধান করব, দুটো সমীকরণে আসবে, সমীকরণটা সমাধান করার পর দুটো ভ্যালু আসবে এক্স ওয়ান মাইনাস 60, এক্স ওয়ান 45, তাহলে গতিবেগ কোনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এক্স ওয়ান 45, ট্রেনের গতিবেগ 45 কিমি প্রতি ঘন্টা, আর সুপারফাস্ট ট্রেনের গতিবেগ তার সঙ্গে 15 কিমি যোগ করে দেবো 60 কিমি প্রতি ঘন্টা। দেখো এরপরে কি আছে অঙ্কটা, রেহানা বাজারে গিয়ে দেখলো প্রতি কিগ্রা মাছের যা দাম, দেখো প্রতি কিগ্রা মাছের যা দাম, প্রতি কিগ্রা মাছের কি দাম, ধরে নিচ্ছি প্রতি কিগ্রা মাছের দাম এক্স টাকা, তাহলে প্রতি কিগ্রা ডালের দাম হবে তার থেকে 20 টাকা কম, এক্স মাইনাস 20 টাকা, আর চালের দাম হবে তার থেকে 40 টাকা কম, এক্স মাইনাস 40 টাকা। তাহলে 240 টাকায় কত কেজি মাছ পাওয়া যাবে 240 বাই এক্স, ডাল কত পাওয়া যাবে 240 বাই এক্স মাইনাস 20, আর চাল কত পাওয়া যাবে 280 বাই এক্স মাইনাস 40। সব করে যোগ করলে দেখো এই দুটো যোগ করলে এটা আছে, সেটাই শর্ত অনুসারে ছিল। এখান থেকে করবো 240টা কমন নেবো, অঙ্কটা ছোটো হয়ে যাবে। তারপর আমরা কাটাকুটি করে একটা দ্বিঘাত সমীকরণ নিয়ে আসবো, যেখানে এক্সের দুটো ভ্যালু পাবো আমরা, এক্সের ভ্যালু পাবো 80 আর 12। এবার 12 টাকা যদি চালের দাম হয়, সেখান থেকে তো বিয়োগ করলে সেটা ঋণাত্মক হয়ে যায়, তাহলে 12 টাকা হতে পারে না, তাহলে প্রতি গ্রাম মাছের দাম 12 টাকা হবে না, কত হবে 80 টাকা হবে। ঠিক আছে, তাহলে প্রতি গ্রাম মাছের দাম হবে 80 টাকা। এইভাবেই অঙ্কগুলো করা হলো। এই অঙ্কগুলো আমরা সিধা সূত্রের সাহায্যে পরবর্তীকালে প্রমাণ করে আবার দেখাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।